মানুষের অহংকার কোনোদিন সত্যকে গ্রহণ করতে দেয় না, তাই কখনো অহংকার করা উচিত না। জীবনে যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যা বলো না, আর যে মিথ্যা বলে তাকে কখনো বিশ্বাস করো না। জীবনে পাওয়া কষ্টগুলোই আমাদের শ্রেষ্ঠ উপহার, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। যার শুরু রয়েছে তার শেষও আছে। ভয়ের কোনো কারণ নেই। যে কোনো পরিস্থিতিতে নিজের ভিতরে শান্তি স্থাপন করুন, সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। একটি মানুষের মনই তার প্রকৃত বন্ধু কিংবা শত্রু হয়। জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা হলো সত্য গোপন করা, কারণ সত্য কোনোদিন গোপন থাকে না। নিজের কথার মূল্য নিজেকেই দিতে হবে, কেননা তোমার নিজের কথার উপর নির্ভর করবে অন্যের ভালো কাজ কিংবা মন্দ কাজ। যদি কোনো ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ পেয়ে যায়, তাহলে সে আত্মজ্ঞানের রাস্তা অবশ্যই খুঁজে পাবে। সব কিছুর জন্য মনই আসল। সবার আগে মনকে উপযুক্ত করো, চিন্তাশীল হও, আগে ভাবো তুমি কি হতে চাও। জীবনে যত ভালোই বই পড়ো কিংবা ভালো উপদেশ শোনো না কেন, যতক্ষণ না তুমি সেই সবের থেকে পাওয়া তথ্যগুলোকে নিজের জীবনে ব্যবহার না করছো, ততক্ষণ পর্যন্ত সেই সবের কোনো মূল্য নেই।